Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস 7 অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের নিজে করি 5.8 এর এক দাগ থেকে পরপর সব অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলের প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবে এবং লাইক করবে, এবং কী ধরনের ভিডিও পেতে চাও বা কোন পেজের অঙ্কগুলো পেতে চাও সেটা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। তো এখানে আছে এক দাগে 8 × 8 × 8কে 2 এর ঘাত আকারে প্রকাশ করি। এখন এই যে 8কে উৎপাদকে ভাঙলে আমরা পাই 2 4 দুগুণ 8 2 2, অর্থাৎ প্রতিটি 8 এই তিনখানা করে 2 এর সমান। তাহলে এখানে লেখা যায় এই 3 কিউব, এই 2 cube 2 cube into 2 cube. তাহলে যেহেতু গুণ করছি আর পাওয়ারে বেস সবার 2 আছে সবার ক্ষেত্রে, তাহলে 2 লিখে নিলাম এবং তাহলে গুণের সময় পাওয়ার যোগ করতে হয় 3 + 3 + 3। এটা আমরা জানি যে a to the power m into a to the power n যদি হয়, তাহলে আমরা লিখি a to the power m plus n, তো সমান 2 টু the পাওয়ার 3 3 3, এটা 2 টু the পাওয়ার 9 হলো। 25 into 25 into 25 into 25, এখানে লেখা আছে 5-এর ঘাত আকারে প্রকাশ করি। তাহলে 25কে আগে উৎপাদকে ভেঙে নিতে হবে, 5 5 25, অর্থাৎ প্রতিটি 25 দুটো করে 5, তাহলে 5 স্কোয়ার ইন্টু 5 square into 5 square into 5 square সমান 5 to the power 2 plus 2 plus 2 plus 2, আর এটা is equal to 5 to the power 8। তিনে আছে 81 ইন্টু 81, তাহলে 81কে উৎপাদকে ভাঙতে হবে, 3 27 81, 3 3 নং 27, 3 3 9, অর্থাৎ চারটে করে 3, 3 to the power 4 into 3 to the power 4 is equal to 3 to the power 4 plus 4 is equal to 3 to the power 8।
চারে ও এটা 4 আগে করে ফেললাম। তিনে আছে 36 into 36 into 36। তো 36কে উৎপাদকে ভাঙতে হবে, যেহেতু 6-এর ঘাত আকারে প্রকাশ করার কথা বলা আছে, তাহলে এখানে 6 দেবো, 6 6 36 সমান, তাহলে একটা একটা 36, দুটো করে 6, 6 to the power 2 plus 2 plus 2 is equal to 6 to the power 6। এরপরে 5-এর 1, 5-এর 1-এ আছে মান নির্ণয় করি, তো 2 to the power 6 into 3 to the power 5, নিচে আছে 6 to the power 5। তো 6কে ভাঙলে আমরা জানি 3 দুগুণ 6, তাহলে 2 to the power 6 into 3 to the power 5, এটা 3 ইন্টু 2 পাওয়ারে 5। তাহলে আমরা জানি যে A B to the power যদি এন হয়, তাহলে a to the power n b to the power n, অর্থাৎ এন এই পাওয়ারটা, এই সংখ্যাটা এর পাওয়ারে হবে আবার বি এর পাওয়ারে হবে। তো সমান 2 to the power 6 into 3 to the power 5, আর নিচে 3 to the power 5 into 2 to the power 5, তাহলে সমান এখানে মোট 2, 2 উপরে আছে নিচে আছে, তাহলে ভাগ সম্পর্ক, তাহলে ভাগ করলে কী হবে, পাওয়ার বিয়োগ হয়, তাহলে এখানে পাওয়ার 6 এখানে পাওয়ার 5, তাহলে 6 মাইনাস 5 হলো into 3 to the power 5 minus 5 সমান 2 to the power 6 minus 5 করলে 1 হলো, into 3 to the power 5 minus 5 করলে 0 হলো, সমান 2 to the power 1 এটা is equal to 2, R 3 to the power 0 এটা is equal to 1, কারণ আমরা জানি a to the power 0 এই সূত্র হলো, অর্থাৎ কোনো সংখ্যার পাওয়ার যদি 0 থাকে তার মান 1 হয়, তাহলে 2 1 2। 10 cube into 10 to the power 4 by 2 to the power 5 into 5 to the power 4। তাহলে এর মান বের করতে হবে। তো 10 আছে, 10কে আমরা উৎপাদকে ভাঙতে পারি, 5 দুগুণ 10, তাহলে এখানে লিখলাম 2 ইন্টু 5 কিউব, এখানে লিখলাম 2 into 5 to the power 4, আর নিচে 2 to the power 5 into 5 to the power 4।
সমান, তাহলে 3 এই 3 2 এর পাওয়ারে আবার 5-এর পাওয়ারে হবে 2 to the power 3 into 5 to the power 3 into 2 to the power 4 into 5 to the power 4, আর নিচে আছে 2 to the power 5 into 5 to the power 4 সমান, এখন উপরে 2 দুই জায়গাতে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে 3, এখানে 4, তাহলে আমরা পাওয়ার যোগের ক্ষেত্রে লিখতে পারি 3 টু the পাওয়ার এই 2 to the power 3 plus 4 into 5 to the power, এখানে 3 আছে, এখানে 4 আছে, 3 প্লাস 4, আর নিচে আছে 2 to the power 5 into 5 to the power 4। তাহলে 2 এর পাওয়ারে এখানে 3 প্লাস 4, এটা হলো 7 ইন্টু 5 এর পাওয়ারে এখানে 3 প্লাস 4 এটা হলো 7, 2 এর পাওয়ারে 5 আর 5 এর পাওয়ারে 4। তাহলে 2 লিখলাম, এখানে উপর নিচে আছে অর্থাৎ ভাগের সম্পর্ক, তো 7 আছে এখানে 5 আছে, তাহলে 2 to the power 7 minus 5 হলো, আর 5 7 minus 4, 5 to the power 7 minus 4, তো এটা সমান 2, 7 থেকে 5 বিয়োগ করলে 2 হলো, ইন্টু 5, 7 থেকে 4 বিয়োগ করলে 3 হলো। তাহলে এখানে 2 স্কোয়ার অর্থাৎ 2 ইন্টু 2 আর 5 কিউব আছে, 5 কিউবের ক্ষেত্রে 5 ইন্টু 5 ইন্টু 5, তাহলে 2 দুগুণ 4 হলো, আর 5 5 25, 5 5 25 আর 5 25 সঙ্গে 125, 5 5 25 এর 5 হাতে 2, 5 দুগুণ 10 আর 2 12, তাহলে 125। এবার 125কে 4 দিয়ে গুণ করতে হবে, 4 5 20 0, হাতে 2, 4 দুগুণ 8 আর 2 10, হাতে 10 0, হাতে 1, 4 1 4 1 5, তাহলে এটা হলো 500, এটা 500।
এখানে আছে 5 to the power 9 into 5 to the power 6, আর নিচে আছে 5 to the power 7। তো 5 to the power 9 plus 6 করব, আর এখানে 5 to the power 7 সমান 9 আর 6 মিলে হলো 15, তাহলে 5 to the power 15, আর এখানে আছে 5 to the power 7। যেহেতু ভাগের সম্পর্ক তাহলে পাওয়ার বিয়োগ করতে হবে, তো 15 minus 7 is equal to 5 to the power 8। তো চার গেছে 6 to the power 4 into 3 to the power 8 by 3 to the power 12, 6 to the power 4 into 3 to the power 8 by 3 to the power 12। তো এটা 6, এটা লেখা যায় 3 into 2, 3 দুগুণ 6, পাওয়ারে 4 into 3 to the power 8 by 3 to the power 12 is equal to, তাহলে এই 4 3 পাওয়ারে হবে আবার 2 এর পাওয়ারে হবে, 3 to the power 4 into 2 to the power 4 into 3 to the power 8 by 3 to the power 12। তাহলে 3 এই দুই জায়গাতে আছে, আমরা এক জায়গাতে করব, তো সমান 3 to the power 4 plus 8 into 2 to the power 4 by 3 to the power 12 সমান 3 to the power 12 into 2 to the power 4 by 3 to the power 12 সমান 3 to the power 12 minus 12, যেহেতু ওপর নিচে আছে তাহলে ভাগের সম্পর্ক, অর্থাৎ ভাগ করতে হবে, into 2 to the power 4। এটা কি হলো? এটা হলো a to the power m by a to the power n থাকলে আমরা কি করি, a to the power m minus n লিখি। তো সমান 3 to the power 12 minus 12 অর্থাৎ 0 into 2 to the power 4, এটা 2 into 2 into 2 into 2, তাহলে 3 to the power 0 এর মান 1, আর 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 1 ইন্টু 16 এখানে লিখতে হবে, যেহেতু a to the power 0 সমান 1, এই সূত্র এখানে ব্যবহার করলাম, তাহলে সমান 16 1 16। তাহলে পাঁচে আছে 25 square into 25 to the power 5 by 5 to the power 10।
তো এখানে 5 আছে, তাহলে এই 25 আছে, 25কে আমরা 5 স্কোয়ার লিখতে পারি, কারণ 5 5 25, আর বাইরে আবার স্কোয়ার আছে, ইন্টু 5 স্কোয়ার তার whole square by 5 to the power 10। তো আমরা লিখতে পারি 5 টু the পাওয়ার 2 দুগুণ 4, অর্থাৎ a to the power m to the power n যদি থাকে আমরা লিখি a to the power m n, অর্থাৎ এই দুটো সংখ্যা গুণ করতে হয়। তো এখানে এই দুটো গুণ করলাম, 2 দুগুণ 4, এখানেও তাই 2 দুগুণ 4 by 5 to the power 10 is equal to 5 to the power 4 plus 4 by 5 to the power 10 is equal to 5 to the power 4 plus 4, অর্থাৎ এটা 8, আর এটা হলো 5 to the power 10। এবার ভাগ সম্পর্ক, তাহলে বিয়োগ করতে হবে power, 5 to the power 8 minus 10 is equal to 5 to the power minus 2। ও একটু ভুল হয়ে গেল, এখানে 5 ছিল আমি 2 দিয়েছি, তাহলে এখানে 5 দিলাম, তাহলে 5 দুগুণ 10, 10, তাহলে এটা হবে কি, এটা হবে 4 প্লাস 10, তাহলে 4 প্লাস 10 মিলে হলো 14, 14, তাহলে এখানে হবে 14 মাইনাস 10, 14 মাইনাস 10, তাহলে এটা হলো 5 to the power 4 is equal to 5 into 5 into 5 into 5। তাহলে চারখানা 5 পরপর যদি গুণ করা হয়, প্রথম 5 5 25, আবার 5 5 25, তাহলে 25 25 গুণ করলেই মিটে যাচ্ছে। তাহলে 25 ইন্টু 25, 5 5 25-এর 5 হাতে 2, 5 দুগুণ 10-এর 2 12, 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 2 দুগুণ 4 রেখে 5, 5 2 6, তাহলে এটা হলো 625। এরপরে 5-এর 6, 5-এর 6-তে আছে 2 to the power 3 into 3 to the power 9 by 3 to the power 6 into 6 to the power 3। তো সমান এটা হলো 2 to the power 3 into 3 to the power 9, তারপরে 3 to the power 6 into যে 6 আছে আমরা 3 দুগুণ 6 বলতে পারি, তার টু the পাওয়ার 3। তো এটা হিসাব করলে পাই 2 কিউব ইন্টু 3, পাওয়ারে 9 আছে পাওয়ারে 6 আছে, উপর নিচে আছে, তাহলে আমরা করতে পারি কি পাওয়ার বিয়োগ করব, তাহলে এখানে 9 মাইনাস 6 করব, 9 মাইনাস 6 বাই নিচে আছে 2 ইন্টু 3 পাওয়ারে 3, তাহলে 2 to the power 3 into 3 to the power 3, কারণ এই পাওয়ার এর এবং এরও, তাহলে হলো 2 কিউব into 3 9 minus 6, তাহলে এটা 3 কিউব হলো by 2 cube into 3 cube। তাহলে 2 এর পাওয়ারে 3 মাইনাস 3, তাহলে 3 minus 3 into 3 to the power 3 minus 3, যেহেতু ভাগ সম্পর্কে আছে, ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, তো 2 to the power 0 into 3 to the power 0 is equal to 1 into 1 is equal to 1। এখানে আমি ব্যবহার করলাম কি a to the power 0 is equal to 1, অর্থাৎ কোনো সংখ্যার পাওয়ারে 0 থাকলে তাকে 1 লেখা যায়। পাঁচের সাথে আছে a to the power 7 by a to the power 5 into a square। এখন এ এবং এ বেস একই আছে, তাহলে আমরা এই যে ভাগের সম্পর্কে পাওয়ার বিয়োগ করতে পারি। A to the power m by a to the power n যদি থাকে, আমরা কি লিখি a to the power m minus n, যেহেতু বেস এ আছে দুই ক্ষেত্রে, তাহলে এই এম থেকে এন বিয়োগ করতে হয়। তো এখানে এম এর জায়গাতে 7 আছে, এন এর জায়গাতে 5 আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 7 minus 5 a to the power 7 minus 5, আমি ডান দিকে সূত্রটা লিখে দিলাম, ইন্টু এ স্কোয়ার। তাহলে a to the power 7 minus 5, তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে 2 হবে, তাহলে এ তার পাওয়ারে 2, আর এখানে এ স্কোয়ার আছে, ওটা রাখলাম ওই অবস্থায়। এবার দুটো সংখ্যা গুণ করছি, পাওয়ারে আছে 2 এবং 2, বেস এটাকে বলে বেস, বেস কিন্তু একই আছে, বেস একই থাকলে তবেই আমরা পাওয়ার যোগ করতে পারি। যেমন একটা উদাহরণ দিই, x to the power m যদি থাকে into y to the power n যদি থাকে, তাহলে কিন্তু আমরা এটা x to the power m plus n লিখতে পারি না, কারণ বেস এখানে এক্স এখানে ওয়াই, তাহলে এটা লিখতে পারবো না। যদি এরকম থাকে x to the power m into x to the power n, দুটো বেস একই, এখন আমরা লিখতে পারবো x to the power m plus n। তাহলে বেস যেহেতু একই আছে, তাহলে এখানে লেখা যাবে a to the power 2 plus 2 is equal to a to the power 4। 5 9 না 8, তাহলে এখানে আছে 3 into 7 square into 2 to the power 4 by 21 into 1 1 2। তাহলে 21 একে উৎপাদকে ভাঙলে 3 7 21, আর 1 1 2 একে উৎপাদকে ভাঙলে 2 দিয়ে 56, 56 ডবল 112 হয়, আবার 2 দিয়ে 28 দুগুণে 56, আবার 2 দিয়ে 14 দুগুণে 28, আবার 2 দিয়ে 7 দুগুণে 14, তাহলে 4খানা 2 একখানা 7। তাহলে ওপর পার্টটা 3 into 7 square into 2 to the power 4, আর নিচে 21 আছে, তাহলে 3 ইন্টু 7 লিখলাম, আর এখানে 112, তাহলে 4খানা 2 2 to the power 4 into একখানা 7। তো এখন এখানে আছে 3, আচ্ছা ওপর পার্টটা এখানে 7 যেহেতু দুই জায়গাতে আছে, এক জায়গাতে করে নেব, তারপর ওপর নিচে কথাটা ভাববো। এখন ওপরে যা আছে তাই থাক, তাহলে আপার পার্টটা চেঞ্জ করলাম না, আর লোয়ার পার্টে আছে 3 into 2 to the power 4 into 7 into 7, অর্থাৎ পাওয়ারে 1 এবং 1 আছে ধরে নেব, তাহলে হবে কি 7 1 প্লাস 1 অর্থাৎ 7 স্কোয়ার সমান এখানে 3 পাওয়ারে এখানে 1 ধরতে হবে, এখানে 1 ধরতে হবে, তাহলে 1 মাইনাস 1 ইন্টু 2 পাওয়ারে 4 মাইনাস 4 ইন্টু 7 পাওয়ারে 2 মাইনাস 2, তাহলে সমান আমরা জানি এ টু the পাওয়ার 0 এর মান 1 হয়। তো এ যা কিছু হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, তাহলে 3 to the power 0 into 2 to the power 0 into 7 to the power 0 is equal to 1 into 1 into 1, তো 1 1 1 গুণ করলে একই হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কী ধরনের ভিডিও পেতে চাও বা কোন পেজের উপর ভিডিও পেতে চাও সেটাও কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। ধন্যবাদ।